মুমূর্ষ ব্যক্তির নিকট, মৃত্যুর অন্তিম যাত্রী ব্যক্তির নিকট আমাদের উচিত হবে শুদ্ধ হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা, সহিহ মুসলিমের আয়াত দ্বারা তাকে বারংবার তালকিন পাঠ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ইসলামের একটি বিষয় নিয়ে আলোচনা করব। পরিবারে কেউ যখন মৃত্যুর সাথে লড়াই করে, মৃত্যুর অন্তিম যাত্রী ব্যক্তি, এই ব্যক্তির ক্ষেত্রে পরিবারের ভূমিকা কি, ইসলাম এ বিষয়ে কি দিক নির্দেশনা দেয়? অনেকে এই ক্ষেত্রে দেখা যায় পরিবারের পক্ষ থেকে তার সঙ্গে কোরআন তেলাওয়াত করা হয়, অনেকে আবার ইউনুস খতমও করে থাকে, অনেকে বিভিন্ন রকম ইসলামিক খুঁটিনাটি বিধানগুলো পালন করে থাকে, অনেকে এই ক্ষেত্রে আবার তালকিন দিয়ে থাকে, অর্থাৎ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বা কালেমা শাহাদাত বা কালেমা তাইয়্যিবাকে তালকিন দেয়, তাকে শরণার্থে বারংবার পাঠ করে তার কানের ধারে। তো ইসলামের এ বিষয়টা সঠিক নির্দেশনা কি বা সুন্নাহ কি, এ বিষয়টা জানা আমাদের জন্য অত্যন্ত কর্তব্য, কারণ এটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। হ্যাঁ, এটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তার পরবর্তী সময় কবরের দিকে ধাবিত হবে। সুতরাং এই মুহূর্তে পরিবারের দায়িত্ব কি হবে, ইসলাম এ বিষয়ে কি বলে? প্রথমত আহ অনেক সমাজের মধ্যে দেখা যায় অনেক ব্যক্তি এমনও রয়েছে যারা মৃত্যুর অন্তিম যাত্রী, মৃত্যুর সাথে লড়াই করেছে এবং পরিবারের পক্ষ থেকে তার নামে ইউনুস খতম দেওয়া হয়, যেটাকে স্বাভাবিকভাবে বলা হয় বা সমাজে যেটা আর একটা নামে পরিচিত, ছলা খতম হিসাবে পরিচিত। তো এটা সাহাবা একরামদের সাথে প্রকৃতভাবে সাহাবা একরামদের যুগ থেকে আরম্ভ করে ওটা সঠিকভাবে সুন্নাহ বিধান হিসেবে প্রমাণিত নয় বা সাহাবীদের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত নয়। দ্বিতীয় নম্বর একটি বিষয় হলো যেটা আলোচনা করবো, সেটা হলো কোরআন তেলাওয়াতের বিষয়টা। বিশেষ করে অনেক জায়গায় দেখা যায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এ বিষয়ে পবিত্র কোরআন বা হাদিস, পবিত্র হাদিস এই বিষয়ে সুস্পষ্ট আছে কিনা বা হাদিস থাকলে হাদিসটা সহিহ না জয়ীফ, এই বিষয়টা জানা আমাদের জন্য জরুরি আছে বিষয়টা। এ বিষয়ে আবু দাউদে একটা হাদিস রয়েছে, হাদিস বর্ণনা করেছে আন মাআকিল ইবনে ইয়াসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইকরাউ ইকরাউ অর্থাৎ ইয়াসিন আলা মাউতাকুম, ইকরাউ ইয়াসিন অর্থাৎ সূরা ইয়াসিন তেলাওয়াত করো, আলা মাউতাকুম মুমূর্ষু ব্যক্তির নিকট অর্থাৎ মৃত্যুর অন্তিম যাত্রী ব্যক্তির নিকট অর্থাৎ মৃত্যুর সাথে লড়াই করছে এমন ব্যক্তিদের নিকট কি করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা হচ্ছে কিতাবুল জানায়েজ, আবু দাউদ কিতাবুল জানায়েজের অধ্যায়ে হাদিসটা বর্ণিত রয়েছে। এই হাদিসটা মূলত এই হাদিসটা মূলত এই হাদিসটা জয়ীফ হাদিস। এ বিষয়ে ইমাম নাসির আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে জয়ীফ বলেছেন, ইমাম সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি কেবলমাত্র হাদিসটাকে হাসান পর্যায়ে বলেছেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে তিনিও জয়ীফ বলেছেন। এ বিষয়ে আরেকটি লম্বা হাদিস আছে, সে হাদিসটা অনুরূপভাবে জয়ীফ হাদিস। তাহলে সময় তো শ্রোতা মণ্ডলী, তাহলে মুমূর্ষু ব্যক্তির নিকট কোনো কি করণীয় বিধান নেই? তাহলে পরিবারের পক্ষ থেকে কোনো কি দায়িত্ব নেই? ইসলামের কোনো কি বিধান বা হাকাম কি নাই? অবশ্যই আছে। এই বিষয়ে বিশুদ্ধ যে হাদিসটা আছে সেটা হলো সেই মুসলিমের রায়াত আছে কিতাবুল জানাজের অধ্যায়ে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত্যুর অন্তিম যাত্রী ব্যক্তির নিকট তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও, অর্থাৎ মরে যাওয়া যাওয়া ভাব এমন ব্যক্তির নিকট তুমি তালকিন দেবে, অর্থাৎ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে স্মরণ করাবে বারংবার পাঠের মাধ্যমে। কারণ এর অন্যতম একটা হিকমা হলো, অন্যতম একটা রহস্য হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদের আয়াত, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শেষ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই ক্ষেত্রে আমরা একটা গুরুত্বপূর্ণ করণীয় আমল বুঝতে পারলাম, সেটা হলো বিভিন্ন ইখতিলাফে না গিয়ে, মতানৈক্য না গিয়ে, যেটা স্পষ্ট সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যেটা তালকিন দিতে হবে, কালেমা শাহাদাত বা কালেমা তাইয়্যিবা বারংবার তার সম্মুখে পাঠ করতে হবে। এই পাঠ করার ক্ষেত্রে কয়েকটি আমাদের হিকমা অবলম্বন করতে হবে। প্রথমত, রোগীর দিকে তার মন মানসিকতার দিকে লক্ষ্য রাখা উচিত, রোগীটা কালেমা তয়্যিবা পাঠের ক্ষেত্রে ইতস্তবোধ করছে কিনা এ বিষয়ে লক্ষ্য রাখা দরকার। কেন ওই অবস্থাতে যদি ইনকার করে ফেলে বা অস্বীকার করে ফেলে, সেক্ষেত্রে তার জন্য ভয়াবহ অবস্থা রয়েছে। দ্বিতীয় নাম্বার বিষয়, রোগীকে উৎসাহিত করতে হবে। কালেমা তয়্যিবা বা শাহাদাত পাঠের ক্ষেত্রে রোগীকে উৎসাহিত করতে হবে এবং তাকে হুকুম করা এটা ঠিক নয়, হুকুম করাটা ঠিক নয়, যাতে এটা ইতস্তবোধের রাস্তাটা খুলে যায়। তৃতীয় নাম্বার বিষয় হলো কালে তার সম্মুখে, বিশেষ করে তার সম্মুখে ভালো উৎসাহিত প্রদান করা, তার জন্য ভালো ভালো দোয়া করা, কারণ ওই অবস্থাতে ফেরেশতারা দোয়ার সাথে সাথে ফেরেশতারা আমিন বলে। সেই মুসলিমের রেওয়ায়াত রয়েছে, অর্থাৎ মুমূর্ষু ব্যক্তি এবং মৃত্যু মৃত্যুবরণ করেছে এমন ব্যক্তি, উভয় প্রকার ব্যক্তির কাছে যদি আমরা ভালো গুণগুলো ব্যবহার করি বা তাদের জন্য দোয়া করি, ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। চতুর্থ নাম্বার বিষয় হলো, কোন অমুসলিম কোন অমুসলিম ব্যক্তিও যে ব্যক্তি মৃত্যুর সাথে মৃত্যুর সাথে লড়াই করছে এমন ব্যক্তির কাছেও কালেমা তয়্যিবা বা কালেমা শাহাদাত পড়ার অন্যতম করণীয় বিধান রয়েছে। কারণ তাদের সাথে এই যদি কালেমা তয়্যিবা বা কালেমা শাহাদাত তাদের সম্মুখে পড়া হয়, তাহলে তারা যদি এই কালেমা শাহাদাত এবং কালেমা তাইয়্যিবা মৃত্যুর আগে যদি পড়ে থাকে, তো তাদের জন্য হবে পরবর্তী সুখময় জীবন, সাফল্যমণ্ডিত জীবন। সুতরাং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা এই বিষয়টা যে সিদ্ধ যেটা কোরআন সুন্নাহ দ্বারা আমরা প্রমাণিত আমাদের কাছে সুস্পষ্ট বিষয় হয়ে গিয়েছে, সেটা হলো যে ইসলাম ধর্মে মুমূর্ষ ব্যক্তির নিকট, মৃত্যুর অন্তিম যাত্রী ব্যক্তির নিকট আমাদের উচিত হবে শুদ্ধ হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা, সহিহ মুসলিমের আয়াত দ্বারা তাকে বারংবার তালকিন পাঠ করতে হবে। কারণ তালকিনের মাধ্যমে কালেমা শাহাদাত যদি শেষ ব্যক্তি ব্যক্তির শেষ বাক্য হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুতরাং আমরা এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।